সেভেন স্টার হয়ে ফাইনাল জিতে গেলাম। ফাইনাল ম্যাচে 3 ওভারে 19 রানকে 4 উইকেট নিয়ে আজকে ফাইনালে ম্যান অফ the match হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এর আগের ব্লগে আপনারা দেখছেন সেমিফাইনাল জিতে আমরা ফাইনাল কনফার্ম করছিলাম। আর অনেকে ভাবতেছেন যে ফাইনাল খেলাটা কোথায় হয়েছে। নবাদ ইউনিয়ন গরুয়া ক্রিকেট টুর্নামেন্টে সিজন 2 এর আজকে ফাইনাল ম্যাচটি ছিল। এই লিগের মধ্যে প্রথমবার অংশগ্রহণ করে প্রথমবারই ফাইনাল উঠে গেল। নবাদ ইউনিয়ন গরুয়া ক্রিকেট টুর্নামেন্টে ফাইনালকে ঘিরে মঞ্চটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই নবাদ ইউনিয়নের টুর্নামেন্টটি প্রতি বছর হয়ে থাকে। ব্যক্তিগতভাবে আমার Rafi vlog page থেকে জুবাইর ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আয়োজন করার জন্য প্রতি বছর। ইনশাআল্লাহ সামনে বছর অনেক ভালো কিছু একটা আয়োজন করা হবে। আজকের ফাইনালের প্রধান মেহমানরা চলে আসছে, যেহেতু এখানে সবার নাম আমার জানা নেই। এই লিগের মধ্যে সব থেকে সাপোর্ট দিতেছে আমার প্রিয় জাকির হোসেন রবিন ভাই, অত্যন্ত খুব ভালো মনের মানুষ, আমাদের সুখে দুঃখে সবসময় তাকে পাশে পায়। ইনশাআল্লাহ আগামী চেয়ারম্যান হিসেবে রবিন ভাইকে দেখতে চাই। আজকের ফাইনাল খেলায় উদ্বোধন করে দিয়ে দিছে। উদ্বোধনের শুরুতে যেভাবে ছক্কা দিয়ে শুরু করছে, ইনশাআল্লাহ সামনে নির্বাচনে এবার ছক্কা মেরে জয়লাভ করবে। যদি আমরা ইয়াং বয়স যারা আছি সবাই একসাথে হয়ে যায়। নবাইদ ইতিহাসে এরকম চেয়ারম্যান আর পাওয়া যাবে না। এই চেয়ারম্যানকে যেভাবে হোক ধরে রাখতে হবে আমাদের। আর আজকের ফাইনাল খেলা শুরু হতে অল্প কিছুক্ষণ সময় আছে আমাদের হাতে। আমরা সবাই টিম মহাজনের পরিকল্পনায় আমরা সবাই একসাথে হয়ে যাই। টিম মহাজন বলতে সবাই শরীরকে সুস্থ রেখে খেলাধুলা করতে। আমাদের শরীর যদি সুস্থ থাকে সামনের খেলা আবার ভালো করে খেলতে পারবো। খেলায় আমাদের শেষ খেলা নয়, সামনে আবার ভালো কিছু করতে হবে। এই খেলাকে ঘিরে কোনো রকম যাতে ব্যথা না পায় শরীর, সঠিক নির্দেশনা দিয়ে দিয়েছে আমাদের টিম ম্যানেজার হিমেল ভাই। দুই দিকে দুই ক্যাপ্টেন আর আম্পায়াররা চলে আসে। কিন্তু খেলার টস এখনো দেওয়া হয় না, কিন্তু এর আগে নিয়ম কানুন সবকিছু জানা হয়েছে। তারপরও খেলা শুরুতে বলে দেওয়া একদম ভালো কাজ। সময় কম থাকার কারণে আজকের ফাইনাল ম্যাচটা হবে 10 ওভারে, তো অন্যান্য খেলা হয়েছে 14 ওভারে।
তারপর এক পর্যায়ে আমরা টস হেরে যাই।
আমরা যেটা চাইছিলাম সেটা হয়ে গেছে আমাদের সাথে। যেটা আমরা না চাইতো পেয়ে গেলাম, যেটার আশা আমরা ঠিক বসেছিলাম, যেটা আমরা চাইছিলাম সেটাই আমাদেরকে দিয়ে দিচ্ছে। কারণ আমরা চাইছিলাম আগে বল ফার্স্ট করতে, কারণ আমাদের টিমের বোলিং পাওয়ারটা একটু বেশি। যেহেতু অল্প সময় খেলা, তাই চাইছিলাম আমরা আগে বল ফার্স্ট করতে। কিন্তু আমাদের টিমের মধ্যে গতিশীল বলার আছে, তাদেরকে আমরা স্কুল কলেজ বানিয়ে দিতেছি। আসতেছে আর যাইতাছে, কিন্তু কেউ আর কাম ব্যাক করতে পারে না। তারপর এক পর্যায়ে তারা 10 ওভারে 73 রানের টার্গেট দিয়েছে। অন্য দিনের তুলনায় আজকের ফাইনাল খেলার মধ্যে তারা রান করতে পারে না। যাই হোক, সামনে তোমাদের জন্য দোয়া রইল। আর এই 73 রানের টার্গেট দিয়ে আমাদের ওপেনার ব্যাটসম্যানটা উঠে পড়ে।
কিন্তু কি কইম, দুঃখের বিষয়, এই খেলাটা আমরা 5 ওভারে জিতে গেছি।
কারণ আমাদের টিমমেটে ছিল একটা হিটার, একটা ব্যাটসম্যান। এই ব্যাটসম্যান 14 বলে 48 রান করে 5 ওভারের মধ্যে আমাদের বিজয় লাভ করিয়ে দেয়। বিজয় আমরা আনন্দিত এবং আমাদের সাথে হিমেল ভাই আনন্দিত।
জয়লাভ কিন্তু করে ফেলেছে ইতিমধ্যেই সেভেন স্টার। সেভেন স্টার কিন্তু তাদের কাঙ্ক্ষিত স্বপ্নের ট্রফি এবং ফিস কিন্তু পেয়ে যাবে আজকে। চমৎকার দৃষ্টিনন্দন একটা খেলা কিন্তু উপহার দিয়েছে আজকে সেভেন স্টার। বারবার সেটাকে বলকে ছক্কায় পরিণত করেছে।
দুইটা টিম যেহেতু আমরা ফাইনাল হয়েছি, হার জিত আমাদের সাথে থাকবে। তারপর তাদেরকে সান্ত্বনা বলে কিছু দিতে পারলাম না। আমি জানি হার যে কতটুকু কষ্ট, আমি নিজেও ফাইনালে অনেকবার হারছি। যাই হোক, তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সামনে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
চার চারটি উইকেট নিয়ে কিন্তু বসিয়ে দিয়েছিলেন ডাবল স্টারের ব্যাটিং স্তম্ভকে। ধন্যবাদ রাফিকে, চমৎকার বোলিং কিন্তু করেছে। এ পর্যায়ে মিলিত পাবেন ডাবল স্টার উইনিং দল, চ্যাম্পিয়ন দল হিসাবে ট্রফি গ্রহণ করছেন সেভেন স্টারের অধিনায়ক পাভেল এবং ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আয়োজকবৃন্দকে একটা চমৎকার টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য।
তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্ত ছিল। ব্লগটি কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। ফলো দিয়ে আমার সাথেই থাকে।